হলো যখন আমার জাতি কাছে। আমার সালাম বিনিময় করছেন তারা আমাকে একটা কৌশল শিখিয়ে দিয়েছে তুমি যদি মৃত্যু বরণ করো তোমাকে বেশিক্ষণ গড়ে রাখবে না বেশিক্ষণ বন্দি রাখবে না তোমাকে বাইরে নিক্ষেপ করবে কারণ তোমার প্রয়োজন শেষ একটা শিখিয়ে আমি যখন আপনি আমাকে খাসা খুলিয়া আপনি আমাকে খাসা খুলিয়া আপনি আমাকে বাহিরে নিক্ষাপ করবেন ওই কৌশলটাই তারা আমাকে শিখিয়েছে তারা ডাল থেকে পড়েছে কিন্তু মৃত্যুবরণ করে নাই মৃত্যুর ভান ধরেছে চলটা অবলম্বন করলাম ওই কৌশলটা কাজে লাগাইলাম আপনি আমাকে কেমন ভালোবাসান দেখলাম কিন্তু স্বাস্থ্যবাস ভালোবাসা স্বাস্থ্যবাস দুনিয়া স্বার্থপর দুনিয়া এই কথা বললো যখন মৃত্যু ভাঙ করলাম মনের আগে একবার মৃত্যুবরণ করলাম আপনার প্রয়োজন শেষ হয়ে গেছে আপনি আমাকে খাঁচা থেকে বার করে নিক্ষেপ জঙ্গলে আমি আমার গন্তব্যস্থলে চলে এসেছি অবাজানের। আপনি আমি দুনিয়াতে থাকবো না আমার টাকা পয়সা থাকবে না আমার কোটি কোটি টাকা ব্যাংক বলে কোন জমান সম্বন্ধে দিবে না আপনি যখন মৃত্যু বরণ করবেন আপনার সন্তান আপনারার জন্য খনিকের সময় কানবে আপনার স্ত্রী খনিকের সময়র জন্য কান্না কাটি করবে আত্মীয় স্বজন খনিকের মতো সর্বকান্না কাটি করবে কিন্তু চিন্তা করে দেখো না যখন আমি মৃত্যুবরণ করব। আমার সঙ্গে আমার ছেলে যাবে না আমার মেয়ে যাবে না আত্মীয় স্বজন যাবে না যাবে যাবে না সঙ্গে আমল ঠিক যখন মাটি বামে মাটি সামনে মাটি হিসেবেও মাটি মাটি আর মাটি কিন্তু কবরে কোন সঙ্গী থাকবে না আত্মীয় স্বজন থাকবে না কবর একটা ভয়াবহ জায়গা এই জন্য বলতো ছেড়ে মৃত্যুবরণ করার আর একবার চোখটা বন্ধ করিয়া মৃত্যুবরণ করে দেখো না একটু মৃত্যুর ভান ধনিয়া দেখো না চোখটা বন্ধ বামে কেউ নাই মাতার পাশে কেউ নাই পায়ের পাশে কেউ নাই আমি এখন মৃত্যু বরণ করেছি একটু চিন্তা করিয়া জান্নাত জাহান্নামের চিন্তা করো এই চিন্তা করিয়া যদি মৃত্যু বরণ করতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন আতাছেনলা তা মুফতুননা ইল্লা ওয়ানতুম মুসলিমুন দুনিয়াতে আমরা আগমন করেছি আবার দুনিয়া থেকে চলে যেতে হবে এর মধ্যে কোনো সন্দেহ হয় ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা একটু চিন্তা যদি কোনের বাজার এই কথাই একটু চিন্তা করো কবর আমার সঙ্গী থাকবে না কবর দেখবে একমাত্র আমল কবরে যখন মুনকার নাকির এসে প্রশ্ন করবে মাররাবকা তোমার রব কে মানদিনকা তোমার দিন কে আন রাজুল আল্লাদি বুইস তুফিকুম এরকম ভাবে সব প্রশ্ন করবে প্রশ্ন পেতে চায় তাহলে কি করতে হবে আমার जिंदगीটাকে আমলের जिंदगी বানাইতে হবে পয়গম্বর সুন্নত طریقہ চাইতে হবে আল্লাহর হুকুম অনুযায়ী চলতে হবে সব কিছু যদি আমি বিতর করে চলতে পারি যখন কবরে ওই ফেরেস্তা প্রবেশ করবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনি আমার জবান দিয়ে অটোমেটিক বের হবে আমার রব হলো রব্বিয়াল্লাহ তারপর যখন দিনের জন্য প্রশ্ন করবে তোমার দিন কি দিন ইসলাম